শুকিয়ে গিয়েছে মোটামুটি, আজকে সব শুকিয়ে গেছে। দেখেন এতগুলো কাপড় ধুইছিলাম, এখন এই যে সকাল সকালে সব শুকায় গেল। যদি রোদ বেশি থাকে, দেখেন রোদ রোদ যদি এই দেখেন এখন আমি ছায়া আসলাম, যদি রোদ বেশি থাকে সব শুকায় যায়। দেখেন ঠাটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন আজকে আমি কত কাপড় ধুয়ে দিচ্ছি সকালবেলা। দেখেন এত এত কাপড় ধুয়ে দিচ্ছি, কারণ দু তিন দিন ধরে রোদ ছিল না, প্রচুর বৃষ্টি ছিল। আজ আমি প্রচুর কাপড় ধুয়ে দিলাম। আজকে আমি সে কাপড়গুলো আবার তুলতে এলাম এখন। এই দেখেন আমার সব কাপড় ভিজে ছিল, তো এখন সবগুলো কাপড় শুকাচ্ছি, মোটামুটি শুকাই গেছে অলরেডি। এইসব আমি সকালবেলা ধুয়ে দিচ্ছিলাম। এগুলো আমার ডেলি রুটিন থাকে, মানে কাপড় ধোয়া হচ্ছে আমার ডেলি রুটিনের মধ্যে পড়ে। মাশাআল্লাহ আজকে সবগুলো কাপড় শুকাই গেছে, অনেক ভালো লাগতেছে। আসলে কাপড় না শুকাই গেলে খুব খারাপ লাগে, মানে ভিজা ভিজা তো, বৃষ্টির মধ্যে সব কিছু ধুয়ে দিচ্ছিলাম, তিন চার দিন ধরে কোনো কিছু শুকাচ্ছিল না। বাই the way শুকাই গেছে। আজকে রোদের তাপমাত্রা অনেক বেশি, অনেক কাপড় ধুইছিলাম। এটা আমার বরের প্যান্ট, আমার বরের প্যান্টটাও মোটামুটি শুকায় যাচ্ছে। এটা আমার সালোয়ার শুকিয়ে গিয়েছে। আর আমি থালা বাটি ধুয়ে এখানে রাখছিলাম সব শুকানোর জন্য। প্লেট বাটিও ধুয়ে আমি এখানে রাখি যাতে রোদের তাপটা পায়। প্যান্টটা একটু উল্টায় দেই। যখন ঘরের সব কাজগুলো হয়ে যায় না, খুব ভালো লাগে। আসলে বাসার মধ্যে সারাদিন একা থাকি তো, তো নিজের কাজকামগুলো নিজেকে করে নিতে হয় আর কি। আর এই দেখেন সবগুলো কাপড় ধুইলাম, এতগুলো কাপড় হচ্ছে শুকায় গেছে এখন। বাকি দুইটা আছে হালকা পাতলা, অবশ্য শুকায় যায়নি না, শুকায় গিয়েছে, নিয়ে যাওয়া যাবে, নিয়ে যাই। বেশি রোদ্দুরে থাকলে আবার বেশি পুড়ে যাবে কাপড়। এইসব কাপড় আমার, এই দেখেন এটাও শুকিয়ে গিয়েছে মোটামুটি, আজকে সব শুকিয়ে গেছে। দেখেন এতগুলো কাপড় ধুইছিলাম, এখন এই যে সকাল সকালে সব শুকায় গেল। যদি রোদ বেশি থাকে, দেখেন রোদ রোদ যদি এই দেখেন এখন আমি ছায়া আসলাম, যদি রোদ বেশি থাকে সব শুকায় যায়। দেখেন ঠাটা রোদ্দুর আজকে, কাপড় শুকাবে না মানে কি, শুকায় একদম কাপড়, কাপড়ের বাবাও শুকায় গেছে আজকে। সব কাপড় শুকাই ফেলছে যে এত কাপড়। এই আমার ধুইতে টাইম লাগে না। আমি সকালবেলা উঠে আগে আমি ঘরের মানে সকালবেলা উঠে আমার প্রথম কাজ থাকে কাপড় ধোয়া। আমি সকালবেলা উঠে কাপড় ধুই, কাপড় ধোয়ার পরে রান্নাবান্না সকাল অবশ্য করতে হয় না, কারণ সকালে রান্নাবান্নার খাবারটা বাইরে থেকে আসে। আমি আজকে রোদ্দুরই আপনাদের সাথে আছি, ভাল লাগতেছে রোদ, কারণ ওই দেখেন এখানে অনেক মানুষ কবুতর পালতেছে ওই উপরে, দেখতে পারবেন না, এখান থেকে নজর আসবে না। কত মানুষ কবুতর পালে ছাদে, কত মানুষ কত কিছু করে। আমি তো চাচ্ছি একটু মুরগি পালি, আমার মুরগি আছে এখানে, আমার খরগোশ থাকে এটার মধ্যে, এই দুইটা ঘরের মধ্যেই আমার খরগোশ, এই দুইটা। তো এই হচ্ছে ব্যাপার। আমি আমার কাজ সারাদিন অনেক মেনটেন করে চলতে হয়, অনেক কাজ করতে হয়। আজকে কত কাপড় ধুইলাম দেখবেন আপনারা, আপনারা তো দেখেছেন ইতিমধ্যেই। দেখেন এতগুলা এতগুলো কাপড় আজকে আমি ধুইছি। এখানে আমার আর আমার বরের কাপড় চোপড় আছে সব। তো কাপড় চোপড় ধুইয়া ক্লান্ত হয়ে গেছি। কাজ মেয়ে মানুষের কাজের শেষ নেই, সারাদিন মেয়ে মানুষের টুকটুক করে কাজ করতেই হয় না।
কাজ ছাড়া মেয়ে মানুষ বাঁচতে পারে না, সত্যি এটা কিন্তু বাস্তব কথা। আচ্ছা, আমার মতো এরকম গৃহিণী অনেকেই আছেন, আমি জানি, তারাও প্রতিদিন এরকম প্রতিনিয়ত অসংখ্য কাজ করেন। অবশ্য ঘরের কাজ করতে আমার ভালো লাগে, আমি ঘরের কাজ করতে কিন্তু একদম কষ্ট পাই না, আমার ভালোই লাগে। কাপড়গুলো উঠাইতে হবে এখন, ভাঁজ করে রাখতে হবে। ওরে আল্লাহ, কত কাজ ভাই। আমি সারাদিন কাজই করে যাই আর আপনারা আমাকে দেখতে থাকেন। কাজের মধ্যে শান্তি আছে অবশ্য, কাজের মধ্যে শান্তি নেই তা না, কাজের মধ্যে শান্তি আছে। সংসারে কাজ, এই ধুয়ে টুয়ে কাপড় চাপড় বসে আছি। এবার যাব একটু বাইরে যাব, দোকানে যাব। তো এই হচ্ছে ব্যাপার। কারা কারা রেগুলার এরকম আমার মতো কাপড় ধোন বাসার সবসময়, কমেন্ট করে জানাবেন। আপনাদের সম্পর্কেও জানি, আপনারা আমার সম্পর্কে জানেন, আমিও আপনাদের সম্পর্কে জানি। ভালোই লাগবে না? ভালো থাকেন সবাই।